আপনিও কি অনেকক্ষণ বসে থাকার পর যখন উঠে দাঁড়াচ্ছেন তখন মাথা ঘোরাচ্ছে, মাথা ভার ভার হয়ে রয়েছে? এটি ভার্টিগোর সমস্যা নয় তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি ভার্টিগোরই সমস্যা। আসুন দেখে নিই কিছু ঘরোয়া এক্সারসাইজ। আমার আইবলের দিকে লক্ষ্য করুন। Number one, up down movement. Number two, side to side movement. Number three, circular movement clockwise, anti clockwise. Number four, diagonal exercise. একবার বাঁ দিক থেকে ডান দিক, আরেকবার ডান দিক থেকে বাঁ দিক। Number five, sitting to standing exercise. I বলটাকে স্থির রেখে একবার উঠে দাঁড়াতে হবে এবং বসতে হবে। এইভাবে আপনি এক্সারসাইজ গুলো দশ বার করে করবেন এবং তিনটি করে সেট করবেন। Thank you.